আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হে আল্লাহ, আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় এবং দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন।
খলাকাল ইনসানা মিন আলাক।
তিনি রক্তপিণ্ড থেকে মানুষ সৃষ্টি করেছেন।
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
পড়ো তোমার প্রতিপালক মহামহিমান্বিত।
আল্লাযী আল্লামা বিল কলাম।
যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা মানুষ জানত না।
কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা।
কখনো না, সত্যি সত্যিই মানুষ সীমা লঙ্ঘন করে।
আর রাআহু ইস্তাগনা।
এই কারণে যে সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে।
ইন্না ইলা রাব্বিকা রুজআ।
তোমার রবের নিকটই প্রত্যাবর্তন।
আরাআইতা আল্লাযী ইয়ানহা।
তুমি কি তাকে দেখেছ যে বাধা দেয়?
আবদান ইযা সাল্লা।
এক বান্দাকে যখন সে নামাজ আদায় করে।
আরাআইতা ইন কানা আলাল হুদা।
তুমি লক্ষ্য করেছ কি যদি সে সৎপথে থাকে?
আও আমারা বিত্তাকওয়া।
অথবা তাকওয়ার নির্দেশ দেয়।
আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা।
তুমি লক্ষ্য করেছ কি যদি সে মিথ্যারোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়?
আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা।
তাহলে সে কি অবগত নয় যে আল্লাহ দেখেন?
কাল্লা লাইন লাম ইয়ানতাহ লানাসফাআন بالناصية.
সাবধান, সে যদি বিরত না হয় তাহলে আমি তাকে অবশ্যই মাথার সামনে চুল ধরে হিঁচড়ে নিয়ে যাব।
ناصية كاذبة خاطئة.
মিথ্যাবাদী পাপিষ্ঠের চুল।
فليدع ناديه.
অতএব সে তার জলসা সঙ্গীদের আহ্বান করুক।
سندع الزبانية.
আমিও আহ্বান করব জাহান্নামের প্রহরীদের।
كلا لا تطعه واسجد واقترب.
সাবধান, তুমি তার অনুসরণ করো না এবং সেজদা করো আর আমার নিকটবর্তী হও।
صدق الله العظيم.